ইন্ডিয়াতে বাংলাদেশ বিরোধী চরমতম এক তৎপরতা শুরু হয়েছে আজকে তারা একটা বিশেষ করছে সেমিনার এই সেমিনারের মাধ্যমে তারা বাংলাদেশ বিরোধী তৎপরতা সরাসরি শুরু করছে এ নিয়ে একটা রিপোর্ট আপনারা অনেকে ইতিমধ্যে দেখেছেন আমার দেশে ছাপা হয়েছে আমি সেই রিপোর্ট সহ আরো কিছু বাড়তি তথ্য দিয়ে আপনার সামনে হাজির হব সো আজকের দিনটা তাদের জন্য দিনব্যাপী এখনও এখনো চলতেছে বাংলাদেশ বিরোধী সেমিনার এর আয়োজক এক ভুতুর আয়োজক ন্যাচারালি দিল্লি গ্লোবাল স্ট্র্যাটেজিক ডিফেন্স নিউজ আচ্ছা আপনারা যদি নিউজই হবেন তাহলে আপনারা থিঙ্ক ট্যাঙ্ক কেমনে হ্যাঁ আপনার যে ভুয়া এটা যে রয়ের আর এক তৎপরতা এই নামের ভিতরেই প্রমাণিত সবচেয়ে কি বলবো একটা বিভৎস ঘটনা হলো যে সেখানে বর্তমান ইন্ডিয়ান সামরিক বাহিনীতে কর্মরত মেজর জেনারেলরা পদাধিকার থাকা অবস্থায় এই সেমিনারে অংশগ্রহণ করতে আছেন পেপার উপস্থাপন করবেন খেলার কথা যারা অ্যাক্টিং মানে যারা এখনো সেনাবাহিনীতে আছে অবসর অবসরপাত তারা সরাসরি ওখানে পেপার বলবেন। এবং বাংলাদেশ বিরোধী একটা তৎপরতা করবেন আর সেই সাথে সেখানে বাংলাদেশে চারজন ব্যক্তিকে তারা নিয়েছেন ওদের সাথে ওইখানে আলোচনা করবেন আলোচনার বিষয় বলে তো শুনলেই বুঝতে পারবেন বাংলাদেশে মৌলবাদের উত্থান করতেছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বাংলাদেশ ভারতের সম্পর্ক দৃঢ় করা দরকার বাংলাদেশের ধর্ম নিরপেক্ষতার সংবিধানের প্রয়োজনীয়তা বুঝতে পারতেছেন রয়ের তৎপরতা এবং বেষ্টনী কিরকম চারিদিক থেকে সাপের মতো আমাদেরকে ঘিরে ধরা ইসে মারার বুদ্ধি এগুলি হিমিস সাহেব ঘুম থাকেন না অন্তত এই চারটা ব্যক্তিকে আপনি তাদের পাসপোর্ট বাতিল করেন এবং অবিলম্বে বাংলাদেশের কাছে রিপোর্ট করার জন্য নির্দেশ জারি করেন তাদেরকে বাংলাদেশ রাষ্ট্রবিরোধী বিরোধী বিদেশি শক্তির সাথে হাত মিলিয়ে ষড়যন্ত্র করার অপরাধে মামলা দেন ইংলিশে আপনাকে সরাসরি বলছি যদি আপনি মনে করে থাকেন এটা দেখি কি করা যায় বলে যদি ফালা ফালা রাখতে চান তাহলে এটা আপনাকে উপরে ফেলা দেওয়া পর্যন্ত যাব প্লিজ টেক ইট সিরিয়াসলি এটা হালকা পাতলা জিনিস না শুধু এতটুকুই না তারা কয়েকদিনের মধ্যে অথবা আজকেই প্রবাসী সরকার গড়ার জন্য প্রবাসী আওয়ামী সরকার গড়বার জন্য প্রস্তুতি নিচ্ছে এ বিষয়ে আপনি কি গোয়ে থাকবেন এখনো দেখব দেখছি করবেন আবার একই কথা বলতেছি আপনি যদি এ ব্যাপারে করেন বাংলাদেশে কোনো উপায় থাকবে না বাংলাদেশের জনগণের এর বিরুদ্ধে নিজেদেরকে প্রতিরোধ গড়ে তোলার জন্য একত্রিত হওয়া ছাড়া কোনো উপায় থাকবে না সময় থাকতে আপনার অ্যাকশন নড়ে চড়ে বসা অ্যাকশনে নামাটা জরুরি আপনার জন্য দেখেন যেই মেজর জেনারেল ওখানে পেপার পড়বেন ওনার নাম হচ্ছে মনোরাজ সিং মার মান বোঝা যাচ্ছে পাঞ্জাবি লোক কিছু চাই না আমাদের কিন্তু এগুলো দেখে চুপ করে বসে থাকা যাবে না সাথে আপনাদেরকে আমার শ্রোতাদেরকে আরেকটা কথা বলি আমার হাতে একটা চিরকুট লাগছে এই চিরকুটের মধ্যে কাদের কাদেরকে নিয়ে নিয়েছে সরকার গঠন হবে তার পুরা খসড়া আছে এখানে এই খসড়াটা আমি এই ভিডিও তো দিবই এমনকি আমার শেয়ার ইয়েতেও শেয়ার দিব ফেসবুক থেকে শেয়ার দিব তখন সাথে এটা দিয়ে দেবো ওখানে আপনারা দেখতে পাবেন ষড়যন্ত্র কত দূর আগাইছে কাকে কাকে নিয়ে এই সরকার গঠনটা হবে তারই খসড়া কাগজটার কপি এখন আপনাদেরকে আমি দিব মানে এখানে ভিডিওতে দিব এবং এটা যেন ইয়েতে আসে আপনারা যেন সরাসরি দেখতে পান এটা এই পিডিএফ কপিটা সেটা আমি দেওয়ার ব্যবস্থা করবো এখানে পরিষ্কার যে তারা এটা প্রবাসী সরকার গঠন করতে যাচ্ছে ইন্ডিয়ান একটা প্রবাসী সরকার আশা সরকার সব আর বসে থাকার সময় নেই এর সাথে আরেকটা কথা মনে করাই দিয়ে আপনাদেরকে বিশেষ করে বিএনপি কেও এই যে আপনারা গোপনে আত্মকায় রাখছেন রয়ের পকেটে উৎখাত হয়ে যাবে গতকালকে ওই একই জাতীয় পার্টির অফিসে আরেকটা হামলা হয়েছে আগুনটা টাগুনও দেওয়া হয়েছে কিন্তু তার থেকে বড় ঘটনা হলো এর প্রতিক্রিয়া হিসেবে জাতীয় পার্টির অফিস থেকে যেটা অ্যাকচুয়ালি আওয়ামী লীগের লুকায় থাকা লোকেদের অফিস কোয়ার্ডিনেশনের অফিস আসলে ওইটা অফিসের ভিতর থেকে গোলাগুলি ছোড়া হয়েছে কেন ইমাচিন আওয়ামী লীগ দূরে ঢুকে এসে বসে আছে আপনি ইনুসাহে হাত ধুয়ে বসে থাকবেন আপনার জাহাঙ্গীর কিছু করছে কি করছে না কিছু খেয়াল করবেন না স্বরাষ্ট্রমন্ত্রী কেন কিছু করছেন না কার কারণে আপনি তাকে আটকা রাখছেন জেরে কাটছেন পরিষ্কার করে বলেন কার দোষী এটা হচ্ছে না যেখানে আপনার এখন উচিত পরিপূর্ণ ক্ষমতা নিয়ে এগুলোর বিরুদ্ধে ঝাপাই পড়া বাংলাদেশকে রক্ষা করা বাংলাদেশের স্বার্থ বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষা করা সেখানে এই নিয়ে বসে থাকার কোনো সময় নেই এর ওর ও তাকে দোষ দিবে সে তাকে দোষ দিবে এগুলো শোনার সময় নেই পাবলিকের অ্যাকশনের দরকার এখন এবং অ্যাকশনের জন্য যা কিছু দরকার সব কিছু আপনি করতে বাধ্য হবে বাধ্য হতে হবে আপনাকে যদি না করেন তাহলে আপনাকে উপরে ফেলে দিতে আমাদের কিছু করার নেই আপনি বসে বসে চায়ে চায়ে দেখবেন আর ইন্ডিয়া বাংলাদেশের বুকের উপরে দাঁড়ায় না নাচি করবে এটা হতে পারে না আপনার প্রকবাসী সরকার কায়ম করছে আপনার হুঁশ আছে এটা কি চারটি খানি কথা বাংলাদেশ কি করবে কিভাবে চলবে এটাকে একটা বিদেশি শক্তি বলে দিবে নাকি আপনি আমেরিকান ম্যান্ডেট নিয়ে আসছেন ওটা দিয়ে চলবে বাংলাদেশ বাংলাদেশ কারো কথা শুনবে না বাংলাদেশ স্বাধীন সার্বভৌম সে নিজের জনগণের সমর্থনে যেটা বাংলাদেশের মানুষের জন্য কমন ইন্টারেস্ট যে কোনো বিদেশি শক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার কাজটাই তারা করবে এতে আপনি যদি তাদের সাথে থাকেন আপনার ইচ্ছা যদি না থাকেন অপারও ঘন বাংলাদেশের মানুষ আপনাকে ফেলে আগে যাবে কিছু করা থাকবে না আমাদের আমরা দাঁড়া দ্বারা দেখতে পারবো না যে ইন্ডিয়ানরা মনে এই ষড়যন্ত্র আরোপের চেষ্টা করে যাচ্ছে এবং আমরা এটা দ্বারা দ্বারা দেখবে হতে পারে না সরকার কখনোই আইন শৃঙ্খলা ব্যর্থ হয়েছে এটা হতে দিতে পারে না তাতে যেই হোক যার দ্বার দোষী হোক না জনগণ দোষ ফেলছে আমাদের ঘাড়ের উপরে কেউ নেত্য করতেছে নাচানাচি করতেছে এটা তো আমরা দেখতে পাবো না বলে অবিলম্বে যারা আজকে সকল সেমিনারে এই ষড়যন্ত্রমূলক তৎপরতায় যারা যারা সংশ্লিষ্ট থাকবে তাদের সবার বিরুদ্ধে আপনাকে অ্যাকশন নিতে হবে রাষ্ট্রদা মামলা দিতে হবে পাসপোর্ট ক্যান্সেল করে দিতে হবে এই অ্যাকশন না নিলে যারা সরকারে থাকবেন তারা দায়ী হবেন পাবলিক তাদেরকেই দায়ী করবে এছাড়া আমাদের এই ভিন্ন কোনো পথ নেই আশা করি আপনি জিনিসটা সিরিয়াসলি গুরুত্ব দিবেন সবচেয়ে বিপজ্জনক একটা ঘটনা হলো কালকে জাতীয় পার্টির অফিস থেকে যে এরকমভাবে গোলাগুলি করা হয়েছে গোলাগুলি কত খেয়াল রাখেন তা নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উল্টা জাতীয় পার্টির পক্ষে একটা বিবৃতি দিয়েছে বিবৃতিটা বিবৃতিতে জাতীয় পার্টি বলছে কিছু উচ্ল মানুষের হামলা ভাঙচুরের ঘটনায় তারা গভীর উদ্বেগ ও নিন্দা জানিয়েছে মানে তারা জানে না যে জাতীয় পার্টির অফিস থেকেও গোলাগুলি চড়া হয়েছে মানে জাতীয় পার্টির অফিসে রক্ষা করার দায়িত্ব কি বিএনপির ইন্ডিয়ান এই তৎপরতাটাকে সাপোর্ট করা কাবার দেওয়া কি বিএনপির দায়িত্ব কোনো অসুবিধা নেই বিএনপি যেমন কাজ করবে যেমন আচরণ করবে তেমন ফল পাবে আমি খালি এতটুকুই বলতে পারি নিশ্চিত করতে পারি